মহাবিশ্বের সবচেয়ে ঠান্ডা জায়গা কোনটি? আপনি হয়তো ভাবছেন মহাশূন্যের কোনো অন্ধকার কোণা, কিন্তু আসল উত্তরটা আপনাকে অবাক করে দিবে। প্রথমেই জেনে রাখুন, মহাশূন্যের গড় তাপমাত্রা মাইনাস দুশো সত্তর ডিগ্রি সেলসিয়াস। সর্বনিম্ন সম্ভাব্য তাপমাত্রা হল Absolute Zero বা মাইনাস দুইশো তিয়াত্তর দশমিক এক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। কিন্তু মহাবিশ্বের সবচেয়ে শীতলতম প্রাকৃতিক স্থান হল বুমেরাং নেবুলা। এখানকার তাপমাত্রা প্রায় মাইনাস দুইশো বাহাত্তর ডিগ্রি সেলসিয়াস, যা মহাশূন্যের গড় তাপমাত্রার চাইতেও অনেক বেশি ঠান্ডা। কিন্তু কিভাবে এটা সম্ভব? এর কেন্দ্রে থাকা একটি মৃতপ্রায় নক্ষত্র থেকে গ্যাস অত্যন্ত দ্রুত গতিতে বাহিরে ছড়িয়ে পড়ছে। এই দ্রুত প্রসারণ এটিকে একটি মহাজাগতিক রেফ্রিজারেটরের মতো ঠান্ডা করে দিয়েছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, মহাবিশ্বের সবচেয়ে শীতলতম স্থানটি কিন্তু পৃথিবীতেই। বিজ্ঞানীরা ল্যাবরেটরিতে অ্যাবসলিউট জিরোর প্রায় কাছাকাছি তাপমাত্রা তৈরি করতে পেরেছেন। মহাবিশ্বের এমন রহস্য জানতে জ্ঞান পিপাসুয়ের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।